সো মঙ্গলবার পয়লা বৈশাখ, মানে বৈশাখের 1 তারিখ মঙ্গলবার। আর আজকে কি বার? বুধবার। আজকে বুধবার আর মঙ্গলবার পয়লা বৈশাখ, মানে আর কয়টা দিন আছে, কয়দিন আছে বলো? তো শেষের দিকে,
লাটে 130 টাকা লাটে।
তারপরেও কি ভিড়, ভিড়টা জাস্ট দেখো তোমরা একবার, ঠিক আছে?
রামু ভিডিও তো আছে, চলি আপনি না অল্প হাই কর হাই কর হাই কর হাই কর।
এই দেখো, নেই, শেষ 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 শেষ।
ভিডিও করতেছো?
তো কি হয়েছে
হ্যাঁ, কোনো ব্যাপার না।
গাইস, আমি দোকানে এসেছি আর নাইটি একবারে শেষ, যেগুলো আমি নিতে আসছি হাত কাটা নাইটি। এটা প্রিন্টটাও খুব ভালো ছিল কিন্তু, কেন ভিডিওতে আসা যাবে না? হ্যাঁ, আবার হাসিটা দেয় দেখো। আর চৈত্র সেলে বাজার করতে আসি, এই দেখো কি ভিড়। চৈত্র মাসের শেষের দিকে তো প্রায়, না শেষের দিকে না, প্রায় প্রথম দিকেই আছে।
প্রথম থেকে
মঙ্গলবার হচ্ছে পয়লা বৈশাখ।
চেষ্টা করার পরে
ইস, এই পিনগুলো তো পছন্দ হচ্ছে না, এটা কেমন পুরানা পুরানা লাগতেছে।
রনি
পাইলা না, এত বিক্রি করছো, শেষ করে দিছো।
ওই একটা
আর গাইস এই দোকানে আমি এত শপিং করছি, এই দোকানটাতে সব শেষ হয়ে গেছে।
কালকে হবে আবার, কালকে
কালকে কি নতুন আসবে?
হ্যাঁ, কালকে ভালো ভালো কালার আসবে।
হ্যাঁ ভালো ভালো। আর হচ্ছে এই যে এই কাকুটার দোকানটা আমাকে 20 টাকা মাত্র ডিসকাউন্ট দিয়েছে চৈত্র সেলের, ঠিক আছে।
লাটে 130 টাকা লাটে। এই নে, হ্যাঁ হাতাওয়ালা।
আর এই দেখো ভিড়টা এখনো, মানে শেষের দিকে আমাদের বাঙালিদের কি হয়, শেষের দিকে মানে সবাই বাজার করতে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যখন মাস শেষ তখন সবাই করতে আসে বাজার, প্রথমের দিকে ফাঁকা নাকি? হ্যাঁ একই, প্রথমের দিকে ভিড়, মানে এত মানুষ শপিং করছে,
একই একই। কালকে বেশি ছিল, আজকে তাও কম।
তারপরে আর শপিং মানে শেষ হয় না, শপিং করা শেষ হয় না। এটাও খুব সুন্দর হয়, কিন্তু এটা হাত কাটা না, না হ্যাঁ
হাতটা কাটে দিবা।
ওইভাবে হয় না। তো আমি এত নাইটি এখান থেকে নিয়েছি, নাইটি শেষ। আমি যেগুলো নাইটি নিয়েছিলাম, মানে যেই প্রিন্টের নাইটিগুলা,
কালকে সকাল মানে 10টা 11টার দিকে চলে আসবা।
প্রত্যেকদিন কি আসা যায় বলো তো?
এটা 70 টাকা গোটা।
আর দেখো সবখানে সেল লাগাই দিছে, এই দেখো সব দোকান দেখো।
চলে গেল ওটা।
আর এইদিকে ভিড়টা, আর এই গলিটাতে এত সেল, খালি এই গলিটাই মেন সেলের দিকটা, হ্যাঁ চৈত্র মাসের।
লাটে হবে 130 টাকা লাটে।
আর এখানে দেখো ওইদিকে তো আবার পা দেওয়াই যায় না, এরকম অবস্থা।
লাটে হবে 130 টাকা লাটে।
আর এদিকে দেখো,
মাইক লাগাও, মাইক মাইক। আমার মাইক না, আমি মুখটা ফাঁস।
আর হচ্ছে এদিক থেকে সবাই খালি আসতেছে। আর এদিকে, আর এখানে দেখো শাড়ি সব, এই যেগুলা দেখতে পাচ্ছ সুতি শাড়িগুলা সব 200 টাকা দিয়ে সেল দিয়ে দিয়েছে।
শেষ, আরে আমি মুখখানে শেষ চালু।
আর এই যে এই প্লাজোগুলো 80 টাকা। এই দেখো,
এ লাটে হবে 130 টাকা লাটে।
চুপ চুপ চুপ, ছি ছি ছি।
তাহলে ফেমাস হবা, তাহলে যদি ফেমাস হব মুই।
হ্যাঁ
তার আগে তো হওয়া যাবে না, না?
হ্যাঁ।
130 একদম, কোনো কমা বাড়া নাই, যা দাম একদম 130 টাকা।
প্রিন্টটা ভালো আছে নাইটির। হ্যাঁ, ধরতে দেয় না আমাকে। এ আবার ধরলাম, কি করবি?
এ পয়সা দে।
বাচ্চাটা সেই বাজি আমাকে ধরতে দিচ্ছে না।
এ লাটে 130 টাকা লাটে।
এই হচ্ছে চৈত্র সেলের আমার লাস্ট বাজার, আর বাজারে আসবো না গাইস, অনেক হয়েছে। আর বিশেষ করে এই দোকানটায় দেখো কতগুলো সেল দিয়ে রাখছে সবগুলো শাড়িতে, বোঝা যাচ্ছে না এখানে।
আরে দিয়েন চারটা খাওয়া অবশ্য।
এই দেখো ফিক্সড প্রাইস।
ও কাকা হাই করি করি তোমাক
আর এখানে দেখো সব সেল দিয়ে দিচ্ছে এখানে সব।
এ লাবু আর না
আর দেখো এখানে দুনিয়ার যত কিছু আছে সব এখানে দেখো।
এই প্যাকেটটা দিন।
আমার ভিডিও দেখে আবার বেশি বেশি করে ঢং করতেছে। এই হলো ব্যাপার। কোনটা দিয়েছি মাথায় ও এখন আর মনে নাই।
এমনি করতে গিয়ে ভিডিও আর তো এ লাটে 130 টাকা লাটে।
তো বাজার করি আর কি, দেখি কি বাজার করা যায়। আর গরম পড়েছে, বৃষ্টি পড়লেও তারপরেও গরম পড়েছে।
আর নাম কি চ্যানেলটার নাম কি?
জানি না আর মানে এই ভিডিওটা কবে পোস্ট করব, হয়তো চৈত্র মাস থাকতে থাকতেই পোস্ট করব।
না চ্যানেলটার নাম কি? নাম কথা
জয়শ্রী রায়, Jayashree lifestyle.
বাবা এত বড় নাম।
তো চলো আর কি কি শপিং করা যায়। টাটা।